চলতি বছর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তিতে মুক্তিযোদ্ধা কোটা না রাখার পরামর্শ দিলেও সমালোচনার মুখে অবশেষে মুক্তিযোদ্ধা কোটা রেখেই ভর্তি নীতিমালা চূড়ান্ত করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তবে শিক্ষা বোর্ডের পক্ষ থেকে একাদশে ভর্তির নীতিমালার খসড়ায় দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত গণঅভ্যুত্থানে আহত শিক্ষার্থী, শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের জন্য আগামী দুই বা তিন বছরের জন্য কোটা রাখা যেতে পারে বলে উল্লেখ করা হয়। উভয় কোটাতে যদি শিক্ষার্থী না পাওয়া যায়, সেক্ষেত্রে শূন্য আসনে মেধার ভিত্তিতে ভর্তি নেওয়ার সুযোগ রাখা হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সংশ্লিষ্ট শাখার একজন কর্মকর্তা নাম প্রকাশ না করে জানান, মুক্তিযোদ্ধা ও জুলাই গণ অভ্যুত্থান কোটা চলতি বছর রাখা হবে। আগামী বছর থেকে কোটা বাতিল করা হতে পারে। তাছাড়া আগামী শিক্ষাবর্ষ থেকে ভর্তির ক্ষেত্রে সব ধরনের কোটা তুলে দেওয়া হতে পারে বলে আলোচনা চলছে। Desk report, Ajbarta.